বাদাম নিজে ভাজো?
হ্যাঁ ভাই। ভাই, কত টাকা বাদাম দেবো?
দাঁড়ান, খায়া লই দেখি, বাদাম নিমু, চেক করে নেবো না।
হ্যাঁ, খান একটা, সমস্যা নেই। ভাই, কত টাকা দেবো কোন?
দাঁড়াও না, আরে ভাই, দুইটা বাদাম খাইতেছি, খায়া লই আমি জিগাইতেছি তো কয়টা নিমু, পাগল হইছো কি লিগা? তোমার বাদাম কি শেষ করে লেগেছি? কেমনে বেচো বাদাম?
এই 100 গ্রাম দিল 30 টাকা।
তুমি আমার ইয়া দো, 5 টাকার বাদাম দো।
ভাই, আপনি তো 100 গ্রাম বাদাম খাইছেন, 30 টাকা বাদাম খাইছেন।
এই মিয়া, মজা লোক, বাদাম নিমু, বাদাম নিমু, দীক্ষা নিমু না তোমার তে? কয়টার বাদাম খাইছি?
তো 30 টাকা বাদাম খাই লিছেন, 100 গ্রাম বাদাম খাই লিছেন আপনি।
5 টাকার বাদাম দো।
ভাই, 5 টাকা বাদাম দইব না ভাই। আপনি
আরে কয়টা বাদাম খাইলাম? দুইটা বাদাম খাই টেস্ট করবো না আমি?
আপনি তো 100 খাই লিছেন তো।
5 টাকার দিবা না?
না ভাই।
হ্যাঁ?
না।
5 টাকার দিবা না?
আরে ভাই।